শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল ঠিক ওই 8টা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল 8টা থেকেই তোমাদের সঙ্গে শুরু করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু একটু অন্যরকম, একটু বলতে ওই দুটো দিন ধরে কিন্তু তোমাদের সঙ্গে একটু অন্যরকমভাবেই শেয়ার করছি সমস্ত জিনিস। আগে যেহেতু ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে তারপরেই কিন্তু রান্না বাড়াটা আমাকে সারতে হতো, আর তার আগে স্নান ঠাকুর পুজো দিয়ে নিতাম। কিন্তু এখন আবার কি হয়েছে, তোমাদের দাদাভাই যেহেতু একটু সকাল সকাল কাজে বেরিয়ে পড়ছে, সেই অনুযায়ী আমাকে সমস্ত কিছু তাড়াতাড়ি করতে হচ্ছে। সমস্ত কিছু বলতে রান্না বাড়াটা আমাকে সবার প্রথমেই সারতে হচ্ছে, তার পাশাপাশি ওই ফাঁকে আমি ঘরের কাজগুলো সমস্তটা সেরে নিই। আর এই যে এখন কিন্তু স্নানটাও সেরে এসেছি, তার পাশাপাশি জামা কাপড়গুলো ধুয়েছিলাম স্নান করার সময়। তো তোমরা তো জানোই আমি স্নান করার সময় সমস্ত জামা কাপড় একদম কেচে ধুয়ে করে রাখি, তারপরে স্নান হয়ে গেলে সেগুলো আবার মেলে দিই। আজকের ভিডিওতে তোমরা কিন্তু ভীষণ পরিমাণে হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ, হয়তো কি শুনতেই পারছো, কারণ হচ্ছে তোমাদের বলেছি পাশেই কাকাদের বাড়িতে কাজ হচ্ছে, আর তার পাশাপাশি আমাদের এখানে বাসন্তী পুজো হচ্ছে। তো সেই ক্ষেত্রে ভীষণ পরিমাণে একটা চাপের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যারা আমরা ভিডিও করি তারা তো জানি যে কতটা একটা মানে ইসের ব্যাপার এই আওয়াজ হলে, তার পাশাপাশি যদি গান বাজনা বাজে তাহলে আরও ভীষণ সমস্যা হয়। কিন্তু তার ভেতরেও কী করব বলো, ওই যে ভিডিও তো দিতে হবে, আর সারাক্ষণ যদি এরকম গান চলে পাশে তাহলে তো কোনো ক্ষেত্রেই সম্ভব হয়ে ওঠে না সেই ভিডিওটা এডিটিং করা। এডিট করা হয়ে যায় কিন্তু ভয়েস দেওয়াটাই সম্ভব হয়ে ওঠে না।
আর আমরা যেহেতু এই যে ভিডিওর পেছনে ভয়েসটা দিই, সেই ক্ষেত্রে আরও ভীষণই সমস্যা হয়ে দাঁড়ায়। যখন ভিডিও এডিটিং করি বা ভয়েসটা দিই তখন এই আওয়াজগুলো হলে আমাদেরই চ্যানেলের বরঞ্চ ক্ষতি হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে চেষ্টা করি যতটা কেয়ারিংভাবে পারি ততটা কেয়ারিংভাবে কিন্তু যেরকম সংসারের কাজগুলো করার চেষ্টা করি, তার পাশাপাশি কিন্তু এই ভিডিওগুলো করার চেষ্টা করি। তার ভেতরেও ওই যে একটু ভুল ত্রুটি তো হয়েই থাকে, সমস্ত কিছু তো এরকম হয়েই থাকে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কিন্তু অনেক গল্প করে ফেললাম, সঙ্গে তোমাদের অনেক মনের কথাও বললাম। আর দেখো এদিকে বিছনা চাদরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তার পাশাপাশি যে এর ওপরে যে মানে টেডিগুলো ছিল, যে পুতুলগুলো ওই মেলা থেকে একটা আনা হয়েছিল, দুটোই মেলা থেকে আনা, একটা ঠাকুরনগর মেলা থেকে আর একটা ওর ওই যে কাকা কিনে দিয়েছিল আমাদের ওখানের মেলা থেকে। ভীষণ সুন্দর লাগে কিউট এই পুতুলগুলো। আগে যেন তো এত ধরনের পুতুল ছিল না, তবে এখন সময়ের সাথে সাথে সব ইউনিক ইউনিক জিনিস উঠছে আর সেগুলো কিন্তু দেখতেও বেশ করে মানে খুব সুন্দর লাগে। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু সুন্দরভাবে বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। প্রতিদিন সকালবেলা যেরকমটা করে এই বিছনাটাকে গুছিয়ে নিই তেমনটা কিন্তু আজকেও করেছি। আর আজকে দেখতে পাচ্ছ মাথায় একটা হেয়ারব্যান্ড নিয়েছি, ওই যে দেখিয়েছিলাম মেলা থেকে এনেছিলাম, বেশ ভালো লাগে দেখতে, কিন্তু এগুলো পরলেও বেশ ভালো লাগে। মামামের জন্য আগের দিন একটা এনেছিলাম আর এই দিন মেলাতে গিয়ে আমি একটা নিয়ে এসেছি। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, হয়তো একটু বাচ্চা বাচ্চা লাগছে সেটাই মনে হচ্ছে। আর এইদিকে কিছু জামা কাপড় রয়েছে চেয়ারে, এগুলোরও কিছুটা ভাঁজ করতে হবে, আবার কিছুটা ভাঁজ রয়েছে সেগুলো আবার গুছিয়ে রাখছি। কি জানো তো সকাল সকাল উঠে যদি এই যে ঘুম থেকে উঠে আগে বিছনা তারপরে এই ঘর টরগুলো একদম সুন্দর পরিপাটি করে লক্ষ্মী মতো মানে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর সংসারের এই যে এই জায়গাটা যদি একদম পরিপাটি সুন্দর না হয় তাহলে কিন্তু নিজেরও ভালো লাগে না। দেখো সকাল সকাল গুছিয়ে নিয়েছি বিছনাটাকে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। ওইদিকে গল্প করতে করতে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর তোমাদের তো দেখিয়ে দিলাম। ওই যে এখন খাবো চা, কারণ সকাল সকাল একটু চা না খেলে বেশ ভালো লাগে না। তোমাদের দাদা ভাই মাম্মাম সোনা তো উঠে গেছে, আর তোমাদের দাদা ভাই ওদিকে খাওয়া দাওয়া করে বেরিয়েও গেছে কাজে। যেহেতু সকাল সকাল রান্না করতে হয়, সকাল সকাল খেয়ে দিয়ে ও কাজে বেরিয়ে পড়ে। আর সকালে সমস্ত কাজ বাজ এই লক্ষ্মী বউর মতো কিন্তু সেরে নিয়েছি। কি জানো তো এই লক্ষ্মী বউর মতো সংসারের কাজগুলো সারি বলে কিন্তু সংসারটাকে অনেক ভালোবেসে ফেলেছি। আর সংসারটাকে যদি ভালো না বাসতে পারি কখনো কিন্তু মন দিয়ে কাজগুলো করতে পারবো না। সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে লক্ষ্মী মন্ত্র বউর মতো করি জন্য কিন্তু সংসারের লক্ষ্মীশ্রী আনতে পেরেছি। আর সংসারের এই কাজগুলো এই যে সমস্ত সময় গুছিয়ে বা পরিপাটি করে না করলে কিন্তু সংসারেও কিন্তু লক্ষীশ্রী একদম বজায় থাকে না। সংসারটা যত পরিপাটি সুন্দর সাজানো হবে ততটাই কিন্তু সংসারে লক্ষ্মী বিরাজ করে। এটা তো আমি বিশেষ করে খুবই মেনে আসি, আর তোমরা কে কী মেনে আসো অবশ্যই কিন্তু জানিও। চলো তবে এদিকে অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। কাজ বলতে তোমাদের সঙ্গে আজকে আর অত কাজ আমি শেয়ার করিনি, যেহেতু সকালে অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। অনেকটা বলতে সকালের সব থেকে বড় একটা চাপ হচ্ছে যেটা রান্না, আর সেই রান্নাটাই হয়ে গেছে। তার পাশাপাশি স্নান, ঠাকুর পুজো দেওয়া সমস্তটাই হয়ে গেছে। এখন শুধু এই যে একটু চা করব, আর এদিকে দেখো ভাতটাও তোমাদের বললাম যে রান্না হয়ে গেছে, আর রান্নাঘরটাও কিন্তু পরিপাটিভাবে একদম গুছিয়ে নিয়েছি। চলো তবে এখন এই চা খেয়ে আবার মালের কাজও রয়েছে, সেটা দিয়ে গেছে, সেগুলোও কমপ্লিট করতে হবে। শুধু শুধু বসে থেকে কি হবে, ঘরে বসে যদি নিজের নিজের হাত খরচটা নিজে চালাতে পারি তাহলে মনে হয় আমার অন্তত ভালো হয়। আর আজকে সকালে চা বলতে গ্রিন টি খাচ্ছি, আর সঙ্গে চাটা বেশ অনেক দিন খাওয়া হয় না, গ্রিন টিটাই মানে খাওয়া হচ্ছে, তো বেশ ভালো লাগে। আর সঙ্গে এই যে আগের দিন যখন মেলা থেকে এসেছিলাম, আসার পথে একটা বয়স্ক কাকার কাছ থেকে নিমকি রাখা হয়েছিল এক প্যাকেট, তো সেটাই এদিকে এখন এই মানে কিছুটা খাওয়া হয়ে গেছে জানো তো, আর কিছুটা রয়েছে। ভাবলাম চা দিয়ে নিমকি খেতে বেশ ভালো লাগে, তো সকাল সকাল সেটাই একটু খাওয়া যাক। তবে এদিকে গ্রিন টিটা এই যে তৈরি হয়ে গেছে, সঙ্গে যে নিমকিগুলো ছিল সেগুলো বেশ ঢেলে নিয়েছি। সঙ্গে মামনি নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই জানো তো আমার টিনের ঘর, আর এই গরমে টিনের ঘরে থাকতে ভীষণ কষ্ট হয়, সঙ্গে ছোট্ট বাচ্চাকে নিয়ে সত্যি কথা ভীষণই কষ্ট হয়। কিন্তু একটা জানো তো এই গরমের সময় দুপুর টাইমটাই মানে টিনের ঘরে ভীষণ ভীষণ পরিমাণে গরম হয়, কিন্তু ওই যে যখন সকালটা বা বিকাল হয়ে যায় তখন কিন্তু বেশ ঠান্ডা হয়ে যায়। আবার ওই যে যখন মানে দালান ঘরে যাওয়া হয় তো সেই ক্ষেত্রে আমি দেখেছি মানে রাত্রেও ভীষণ পরিমাণে গরম থাকে, মানে ঠান্ডা হতেই চায় না, অনেকটা ভোরবেলার দিকে ঠান্ডা হয়। সেই টিনের ঘরে সেই দুপুরবেলা মানে এত পরিমাণে গরম হয় তখন তো থাকা যায় না, কিন্তু বিকালের পর থেকে ভীষণ ঠান্ডাও হয়। এটা তোমরা মানো কি না মানো, কিন্তু আমি ভীষণ পরিমাণে মেনে থাকি, কারণ আমার ঘরের দেওয়ালটা যদিও প্লাস্টার করা বা ইটের গাঁথা, কিন্তু ওপরে তো সেই আমার ইয়ে রয়েছে টিন, তো সেই ক্ষেত্রে দুপুরবেলা কষ্ট হয়, কিন্তু তারপর থেকে আবার বেশ আরাম লাগে কিন্তু সন্ধ্যার পর থেকে। সঙ্গে চন্দারামে আর একটা বনু বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে কালোটা বেশি সুন্দর লাগছে, তো হয়তো তুমি স্লিপারের কথাই বলছো। সত্যি কথা বলতে আমারও ভীষণ ভালো লেগেছে ওটা, মানে একদম সিম্পলের ভেতর আর স্টোনের কাজ রয়েছে না, তার জন্য আরও বেশি ভালো লেগেছে। দেখো এদিকে এই যে মুদিখানা বাজার আনা হয়েছিল, এবারে মঙ্গলবারের দিন না বাজারটা করা হয়নি, তো যেহেতু অনেকটা মানে জিনিস বেঁচেছিল সেই জন্য আর আনা হয়নি। সপ্তাহের প্রায় শেষের দিকে এই যে মুদিখানা বাজারগুলো করা হয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তোমাদেরকেও দেখানো হয়ে যাবে আর ভিডিওটাও করা হয়ে যাবে। এদিকে দেখো চানাচুর এনেছি, সঙ্গে তেল, ফ্রুটি এনেছি। যেহেতু এখন বেশ মানে গরম তো পড়েই গেছে, একটু লিকুইড টাইপের জিনিস ফ্রিজে থাকলে বেশ ভালো হয়। সঙ্গে মাম্মামকে তো ফ্রিজের জিনিস একদম দেওয়া হয় না, ওর জন্য আলাদা রেখে দেওয়া হয়। সঙ্গে এদিকে যে প্রয়োজনীয় জিনিসগুলো দরকার ছিল সমস্তটা নিয়ে এসেছি, আর এগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে। মাম্মামের জন্য এদিকে সুজিও নিয়ে এসেছি 2 প্যাকেট। মল্লিকা নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই কড়াইটা কি তুমি নতুন নিয়েছো? না গো, একদমই না। আমার কড়াইটার বয়স প্রায় এই যে 4.5 বছর মতো। আমি যখন মানে ওই সংসার ছেড়ে আলাদা হয়েছিলাম বা আলাদা যখন আমরা মানে আলাদা জায়গায় থাকতাম, তখন থেকে কিন্তু মানে ফার্স্ট টাইম ওই কড়াইটা আমাকে মানে কেনা হয়েছিল আমার জন্য। তো কিনেছিলাম বাজার থেকে, সেই থেকে এখনও কিন্তু খুব সুন্দর পরিপাটিভাবে রাখি, একদম মনে হয় নতুনের মতো। দেখেছো কতটা একদম মানে কি বলবো, যাকে বলা হয় আয়নার মতনই দেখা যায়। আর সত্যি কথা বলতে যে ওই সুন্দর কড়াইতে না, আর একদম পরিপাটি সুন্দর পরিষ্কার কড়াইতে আমার রান্না করতেও ভীষণ ভালো লাগে। তো সেই ক্ষেত্রে যখন রান্না করি একটা টিপস তোমাদের শেয়ার করি, যখনই রান্না করি কড়াইটা একদম যখন গরম গরম থাকে তখনই একদম মানে কল থেকে বা যেখান থেকে তুমি থালা বাসন বা যাই ধাও না কেন সেটা ধুয়ে নিয়ে আসি, তখন কিন্তু কড়াইটা বেশি মাজতে হয় না বা শরীরের বেশি প্রেশারও প্রয়োজন হয় না। একদম কিন্তু মানে কম একদম খাটনিতে সুন্দরভাবে কড়াইটা পরিপাটিভাবে মানে একদম দেখা যায় যাকে বলা হয়। আর আমার কড়াইটার বয়স এই যে 4.5-5 বছর প্রায়। তো সত্যি কথা বলতে ওটাকে নতুনের মতনই লাগে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, রান্না করেও খুব মজা রয়েছে। সঙ্গে সাবানা নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কি ভালো লাগলো গো, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সত্যি কথা বলতে তোমাদের এই কমেন্টগুলো আমার বেশ ভালো লাগে। আগে একটা দিন ভিডিও দিতে পারিনি, তোমাদের কমেন্টের কোনো রিপ্লাই দিতে পারিনি, সত্যি ভীষণ কষ্ট লাগছিল, কিন্তু কিছু উপায় ছিল না, ওই জন্যই দিতে পারিনি। দেখো এদিকে মুদিখানা বাজারগুলো সমস্ত কিছু আমি ঠিক করে নিয়েছি, আর এদিকে যে ডিম আনা হয়েছিল দোকান থেকে সেগুলো রাখলাম, আর সঙ্গে মামামকে যে দেশি ডিমটা খাওয়ানো হয় সেটাও গুছিয়ে রাখলাম। ওকে কিন্তু আগে মানে পোলট্রির ডিমটাই খাওয়ানো হতো, এখন আবার ওকে দেশি ডিমটাই খাওয়াচ্ছি। আর কি জানো তো, এই গরমেতে অতটা ডিম খাওয়ানো মানে অতটা বলতে বেশি খাওয়ানো মানে খাওয়াটাও ভালো না। সঙ্গে সোমা দেবনাথ আমাকে কমেন্ট করেছে, আমার বাড়িতেও কিন্তু হাবড়াতে, আর তোমার কথাগুলো সত্যি খুব ভালো লাগে, ভিডিওটি খুব ভালো লাগলো, নাইস ভিডিও, অসংখ্য ধন্যবাদ। আমার বাড়িও কিন্তু হাবড়ার আশেপাশেই রয়েছে, তো তোমার বাড়িটা এক্স্যাক্টলি কোথায় সেটা কিন্তু জানিও। তো খুব তাড়াতাড়ি হয়তো আমাদের দেখাও হতে পারে, এরকমটাও হতে পারে। ভীষণ ভালো লাগে কিন্তু তুমি এই যে আমাকে যে বলেছো তোমার বাড়িটা হাবড়া, এটা শুনেও বেশ ভালো লাগছে যে কাছাকাছি হলেও কেউ আমার ভিডিওটা দেখে। দেখো তবে এইদিকে এই যে আমার যে মালগুলো ছিল কাজগুলো কমপ্লিট করতে হবে, কারণ লোকের কাজ করলে সেটা সময় অনুযায়ী দিতে হয়, নিজের কাজ সে এখন নয় পরে করা যায়, কিন্তু লোকের কাজটা আনলে সেটা তো সময়ের ভেতর দিতেই হবে। দেখো এই জামাগুলো ভীষণ সুন্দর, এগুলোর সুতো কেটে আর বোতামগুলো লাগিয়ে এখন রাখবো। আর সংসারের মানে সকালের সমস্ত কাজ বাজ তো সেরে নিয়েছি, এখন এই কাজগুলো নিয়ে বসেছি। এরপরে মামামকে খাওয়ানো, স্নান করানো অনেক কাজ রয়েছে, তার আগে এই কাজটা কমপ্লিট করে নেব। আর ব্লগটিও বেশি বড় করব না, পরবর্তী ভিডিওতে তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব। তো আজকের মতো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকে, সকলকে গুড নাইট।